কেজি চাল তিরিশ টাকা।
আচ্ছা, আপনাদের সংস্থাটার নাম বলেন আরেকবার।
খাদ্য মন্ত্রণালয়, ও এম এস।
খাদ্য মন্ত্রণালয় কি বললেন? ও এম এস, ও এম এস।
এই ব্যানারটা ভিডিও করেন তাহলে।
হ্যাঁ,
ব্যানারটা করলে ভালো হইব।
শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি খাদ্য ভবন যে এটা দিয়ে থাকে, বিশেষ করে খাদ্য অধিদপ্তর, তারা যে বিতরণটা করে থাকে, বিশেষ করে চাউল এবং ময়দা, চাউল এবং আটা। এবং আমরা দেখতে পাচ্ছি সাধারণ পাবলিক এখানে যারা দাঁড়াবে তারা এখানে আসবে এবং এগুলো তারা নিতে পারবে। আমি দেখতে পাচ্ছি বেশ পথচারী কিছু মানুষ তারা এখানে আসছেন এবং নিচ্ছেন। আমি তারই ভিডিও ফুটেজ ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ধারাবাহিক পর্ব হিসাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি যে কাজগুলি সাধারণত করে থাকি, আজকে আমরা রেল ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি এইভাবে তারা এই বিতরণটি করছে। সাধারণত মধ্যবিত্ত পরিবারের মানুষ সহ সব শ্রেণী পেশার মানুষই এটা নিতে আসেন এবং প্রত্যেকেই উপকৃত হন, আমি দেখতে পাচ্ছি।
এই
ও ভাই, আমরা কি সিরিয়ালে দাঁড়ায় নিতে পারবো? আচ্ছা, সর্বস সব স্তরের মানুষেরা নিতে পারবে।
না না, মাপযোগ্য আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে নারী পুরুষ সম্মিলিতভাবে অনেকেই আছেন এবং আচ্ছা সব মিলেই আছে এখানে।
অফিসিয়াল আনঅফিসিয়াল সব মিলাই আছে, আত্মীয় স্বজন সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সবাই আসবেন এবং আসলে এটা নিতে পারবেন, আমি সেটাই দেখতে পাচ্ছি।